এটা হচ্ছে রানু মন্ডল, আমাদের রানুদি।
আরে মানে হ্যাঁ, আমি তো মানে চিনতে পারিনি। আরে বসো বসো বসো। এই মাল ছাড়া এই দুনিয়ায় কেউ কারো নয়, সবাই শালা আসে শুধু অভিনয় করতে। অভিনয় ফুরিয়ে গেলেই সব খানকির ছেলেগুলো চলে যাবে, পড়ে থাকবে শুধু এই এক বিন্দু মাল। আরে সেটা ভাঙা ডায়লগ দিয়েছো তো পল্টুদা। তোর বাড়া এটা ডায়লগ মনে হচ্ছে? এটা বাড়া প্রত্যেকটা ছেলের জীবনের যন্ত্রণা। বাবা বলে কাজ কর, মা বলে বসে থাক, আর আমি বলি টাকা দাও। বাবা বলে গাঁড় মারাও। ধরে মারা, এটা কি কোনো জীবন নাকি মারা? ছেলে হয়ে জন্ম নিয়েছি বলে নাকি সবার কাছে মাথা বেঁচে দিয়েছে নাকি মারা? হোদা পল্টুদা আর মাল খেও না, তুমি মারা গিয়ারে আছো। আরে বাড়া গিয়ারে না, গিয়ারে না, বুঝলি তো? এইসব কথা না বাড়া ভেতর থেকে বেরিয়ে আসছে, বুঝলি তো? আমরা না ভোদা ছেলেরা নরকের কীট। এই যেমন ধর সরকারকেই দেখ, সরকার বলে বেটি বাঁচাও বেটি পড়াও, আর বেটা গাঁড় মারাও। আমাদের ছেলেদের পাশে না কেউ নেই, আছে মারা শুধু এক বোতল মদ। তুমি গুরু সেরা সেরা, আজকে যে বলছো না মারা পুরো মন ছুঁয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছিস।
বাবু বাবু আমার সর্বনাশ হয়ে গেছে। কে রে মা? এই যে বাবু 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 আমি, আমার সর্বনাশ হয়ে গেছে বাবু।
কি হয়েছে কাকা তোমার?
বোকাচোদা, আমিও তো ওটা জিজ্ঞেস করেছি, চুপ করে থাক। কি হয়েছে গো কাকা? বাবু আমার সব দোকানপাট ভেঙে দিয়েছে বাবু, আমার সর্বনাশ হয়ে গেল বাবু। সর্বনাশ হয়ে গেল মানে কি হয়েছিল কি কাকা? আমি কেবলই দোকান খুলেছি, তারপরে কিছু লোক আসলো, তারপরে ওই চাই হবে চা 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 লেবু চা লেবু চা লেবু চা, এই চা চা লেবু চা লেবু চা গরম চা ফুদে খা, এই চায় হবে লেবু চা দুধ চা বাঞ্চত বোকা চোদারা ফুদে খা গরম চা গরম চা। এই না বাড়া এই হোটেলে মারা কি মারা চুদের ভাড়া ব্যবসা চলে নাকি? ওদিকে মারা বাজারে টাকা না দিলে মারা বউ ঠাপাচ্ছে, এদিকে মারা কেউ ঠাপাচ্ছে না। আরে মারা যদি বিক্রি বাটা না হয় মারা বাজারে টাকা কি মারা চুদিয়ে দেবো নাকি? কেউ মারা আমার চাই খায় না, বোকা চোদা গেলে বাপের মারা খা না। মারা কি করা যায়, মারা খরিদ্দার না থাকলে কি মারা ব্যবসা করা যায় নাকি? এই চাই হবে চাই চাই, এই দুধ চা লেগে গরম গরম চা ফুদে খা। ধাট মারা লাউড়া বোকা চোদা মারা চাই খায় না নাকি? আসুন আসুন দাদা, কি খাবেন বলেন? দুধ চা লেখা চা গরম গরম দুধ চা।
গুদমানের ছেলে আমাকে দেখে কি মনে হচ্ছে আমি এখানে চা খেতে এসেছি? তুই যে মানে এখন দোকান খুলেছিস, কার পারমিশন নিয়ে খুলেছিস?
আগে বাবু পারমিশন তো নেওয়া আছে।
সেগো মানে মিথ্যা কথা বলছিস, সেটা ভেঙে দেবো কিন্তু সেগো মারানি।
এই না না দাদা, আমি আমি মিথ্যা কথা বলছি না, আমি বালছাড় ক্লাব থেকে পারমিশন নিয়ে এসেছি।
বোকা ছেদা থাকছো মানে ফুটো মস্তান এলাকায় আর পারমিশন নিচ্ছ বালছাড় ক্লাবের?
এই দাদা মানে বলছি ফুটো মাস্তানটা আবার কে?
গারমানের ছেলে বলে কি রে, এ নাকি গুরুকে চেনে না।
বোকা ছেদা গান মানে ভাই পারমিশন ছাড়া দোকান খুলেছো গুরু এলাকাতে, আবার গুরুকে চেনো না? এই দোকানটা ভাঙতো খানকি ছেলে।
এরকম করবেন না দাদা, এরকম করবেন না, আমরা খুব গরিব দাদা। হ্যাঁ আমরা খুব গরিব দাদা, এরকম করবেন না দাদা প্লিজ।
আরে বানা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস, ভাঙ।
না দাদা এরকম করবেন না দাদা, আমরা খুব গরিব দাদা। না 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 দাদা এরকম করবেন না, আমরা খুব গরিব দাদা।
গরিবের কপাল মারি। এই ভাঙতো।
আহ আহ আর মেরো না, আহ এবার আমি মরে যাবো, ছেড়ে দাও।
এই মার গুদমান মার, মার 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 গুদমান মার।
এই বোকাচোদা ফটোটা খুব বার বেড়েছে।
বোকা ছেলেগুলো গরিব মানুষের গান মেরে দিচ্ছে।
কি করা যায় মানে বলতো? এই সব কিছু হয়েছে মানে ল্যাংচার জন্য। তুই মানে আর কোনো সিনেমা পেলে না, লাস্টে মেট্রো সিনেমা দেখালি? আরে মানে তো আমি কি করে জানবো মালটা তার কাটা ভোদা আমার।
গুরু এই যে নিয়ে এসেছি।
এটা আবার কে রে?
এটা হচ্ছে রানু মন্ডল, আমাদের রানুদি।
আরে বাড়া, হ্যাঁ আমি তোমার চিনতে পারিনি। আরে বসো বসো বসো, আমার তোমার ছোটবেলা থেকে ইচ্ছা আমি তোমার গান শুনবো।
ও মা ঠিক আছে ঠিক আছে, তোমাকে গান শোনাবো।
আরে বাড়া রানুদিকে বসতে দে, দাঁড়িয়ে আছে কেন?
আচ্ছা গুরু ঠিক আছে।
আরে বাড়া তুই দাঁড়িয়ে আছিস কেন? যা আমার জন্য খাবারটা নেয়। আর রানুদি কি খাবে দেখ, দেখ বাড়া বাংলাটা খাবে কিনা। এই রানুদি তুমি কি খাবে বলো, তুমি বাড়া যা খাবে তা নিয়ে এনে দেবো। তুমি বলো তোমার কি খাবে, খাবে না খাবে, তোমার যা ইচ্ছে তাই বলো, তুমি যা খাবে তা নিয়ে এনে দেবো। বলো বাড়া তুমি কি খাবে?
না আমি কিছু খাবো না, একটু চিকেন কষা হলে খেতাম আর মুড়ি।
রানুদি কি খাবে? চিকেন কষা আর বাড়া মুড়ি।
তাহলে গুরু কি নিয়ে আসবো?
আরে বাড়া কি আর আনবি, একটা বাটিতে এই দুটো শুকনো মুড়ি এ নিয়ে এনে দে। হ্যাঁ শুয়োরের বাচ্চা চিকেন কষা খাবে, শুয়োরের বাচ্চা।
আচ্ছা গুরু ঠিক আছে।
এ কি রানুদি চুপ করে আছে যে? আরে বাড়া গান শোনাও, তোমার জন্য বাড়া এক্ষুনি মুড়ি নিয়ে এসেছে।
গান শুনবে? কি গান শোনাবো বলো?
আরে বাড়া তোমার সেই বিশ্ব ভাইরাল গানটা শোনাও, একটা গান করেছিলে না, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
ও ওই গানটা, ওই গানটা তো ভুলে গেছি।
এ কি বাড়া, হ্যাঁ বাড়া গান ভুলে গেছো? বাড়া গান ভুলে গেছো? গান ভুলে গেলে বাড়া শুনবো কি? তোমাকে বাড়া গান মারতে দেখেছি নাকি এখানে?
এ মা না না, তোমাকে অন্য গান শোনাচ্ছি।
অন্য গান? আচ্ছা বাড়া ঠিক আছে, একটা বাড়া সেটা ভাড়া গান করে দেখি তোমার।
একই প্যার কি নগমা হে আহ মোজো কি রবানি হে আহ।
এ কি এ কি এ কি শব্দ করছো বাড়া তুমি? হ্যাঁ না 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 বাড়া এরকম শব্দ করো বাড়া, ঠিক আছে বাড়া আমার বাড়া প্রবলেম হচ্ছে বাড়া, ঠিক আছে রানুদি তুমি একই শব্দ করছো বাড়া। এই বাড়া বাড়া তুমি অন্য কোনো গান করো বাড়া, আমি এইসব গান বাড়া শুনবো না বাড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আ আ আ তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
আরে ধুর বাড়া, বলছি তো এরকম গান শুনবো না আমি। বাড়া কোনো গান জানে না বাড়া, শুধু বাড়া আ আ আমার আছে বাড়া, আ আমার এতে বাড়া কি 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 বোঝাতে চাচ্ছ বাড়া তুমি আমাকে? হ্যাঁ ধর বাড়া শুনবো না বাড়া এই ভোদার গান বাড়া। এই বাড়া কি আছিস? এই বাড়াটার জন্য বাড়া কোনো মুড়ি আনবি না বাড়া, বের ধর বাড়া, বের কর বাড়া মালটাকে।
এই বাবা তুমি এরকম করো না, আমি তোমাকে অন্য গান শোনাচ্ছি ঠিক আছে?
বোকা চোদা পিস্তলটা করে বাড়া, আর কোনো গান করলে বাড়া সেটা হয়ে বাড়া বলো দাঁড়া করে বাড়া। এই বাড়া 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 এই কি আছে বাড়া, বার কর বাড়া বাড়া। এই বাবা পিস্তল। বোকা চোদা বাড়া গান বাড়া বাড়া, আ শুধু বাড়া আ মারা মারা ফুটে মারা ভাষণ ধান ছিল বাড়া, আ আ মারা ফুটে মারা ভাষণ মারা অত সহজ নাকি? আ মারা আমি মারা এলাকার মারা ডন মারা। আ একটা মারা প্ল্যান কর, ওরা লেওড়া মারা খুব বার বেড়ে গেছে, ওদের সাটা ভাঙতেই হবে।
আমি তো লাড়া মারা ফটোকে সামনে ফেলার ফটো জাম করে দেবো বাড়া, সাটা ভেঙে।
ভাবতে দে লেওড়া কি করা যায়, ওর সাটা ভাঙতেই হবে।